উল্টোপাল্টা বক্তব্য আর হুমকি ধামকি এসব করে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ক্ষমতা গ্রহণের আগেই প্রতিবেশী কানাডার সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ার হুমকি দিয়েছেন নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখানেই থেমে থাকেননি তিনি। দেশটিকে যুক্তরাষ্ট্রের ৫১তম অঙ্গরাজ্য বানানোর ইচ্ছা প্রকাশ করেন খোদ কানাডার প্রধানমন্ত্রীর সামনেই। এবার ট্রাম্পের এমন বেপরোয়া মন্তব্যের প্রতিক্রিয়া দেখালো কানাডা, ইঙ্গিত দিল পরাশক্তি যুক্তরাষ্ট্রকে চাপে ফেলার। বুধবার কানাডার বৃহত্তম রাজ্য অন্টারিওর সরকার প্রধান ডগ ফোর্ড বলেন, মিশিগান, নিউ ইয়র্ক স্টেট এবং উইসকনসিনে যে বিদ্যুৎ রপ্তানি করা হয় তা বন্ধ করে দেওয়া হবে। ফোর্ড জানান, যুক্তরাষ্ট্র যদি কানাডার পণ্যের ওপর তার প্রথম দিন থেকেই ২৫% শুল্ক আরোপ করে, তবে হাতে থাকা সব কৌশলই ব্যবহার করবে কানাডা। অন্টারিও রাজ্যের এই কর্তা জানান, ট্রাম্পের সিদ্ধান্তের ফলে কানাডার লোকজন ক্ষতিগ্রস্ত হবে, তবে তিনি নিশ্চিত করেই বলতে চান একই প্রতিক্রিয়ায় আমেরিকানরাও পাবে। ইউএস এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশনের তথ্য অনুসারে গত বছর যুক্তরাষ্ট্র ৩৮.৯ মিলিয়ন মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করে। এর মধ্যে ৩৩.২ মিলিয়ন মেগাওয়াট আমদানি করেছে কানাডা থেকে। যদিও এটি যুক্তরাষ্ট্রের বার্ষিক বিদ্যুৎ ব্যবহার মাত্র ১%। Desk report, Metro TV.